ভিজিট ভিসায় দুবাই গিয়ে ভিক্ষাবৃত্তি কার্যক্রমে জড়িত থাকার অভিযোগে একচল্লিশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা দীর্ঘদিন যাবৎ সংঘবদ্ধ হয়ে একটি হোটেলে অবস্থান করছিলেন এবং সেখান থেকেই ভিক্ষাবৃত্তির কাজ চালিয়ে যাচ্ছিলেন। তাদের কাছ থেকে ষাট হাজার দিরহামেরও বেশি অর্থ উদ্ধার করা হয়েছে। আরব আমিরাতের General Department of Criminal Investigation পরিচালিত আল মিসবাহ নামের এক অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, জরুরি সেবা কল সেন্টারে নাইন জিরো ওয়ান নম্বরে অভিযোগ পাওয়ার পর এই অভিযান শুরু হয়। অপরাধীরা তাসবিহ এবং আনুষঙ্গিক জিনিসপত্র বিক্রির আড়ালে মানুষের সহানুভূতির সুযোগ নিয়ে ভিক্ষা করত বলে অভিযোগ রয়েছে। পুলিশ আরও জানায়, গোপন তথ্য পাওয়ার পর তারা নজরদারি শুরু করে। পরে দেখা যায় একাধিক ব্যক্তি তসবি মেসওয়াক বিক্রির সময় জনসাধারণের কাছ থেকে টাকা দাবি করছেন। এরপর হাতে নাতে তাদের আটক করা হয়। জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা একটি সংঘবদ্ধ ভিক্ষাবৃত্তি চক্রের কথা স্বীকার করে। পরে তাদের আবাসনে অভিযান চালিয়ে একই দেশের আটাশ জনকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছে পুলিশ। তবে তারা কোন দেশের নাগরিক সেটি প্রকাশ করা হয়নি।
দিকে পাঠাইয়া দেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।